আমার বয়স 35, এইচএসসিতে পড়াকালীন সময়ে ধীরে ধীরে চুল পাকা শুরু করে বর্তমানে প্রায় 90% চুল পেকে গিয়েছে। এমত অবস্থায় সমাজ এবং কি লিখছেন, যাই হোক, সমাজে চলতে বিব্রত বোধ করি এবং হাস্যরসের মুখোমুখি হই, তাই নিয়মিতভাবে চুলে কালো রং ব্যবহার করি। এতে কি আমার ওযু, নামাজ, রোজা প্রভৃতি বাতিল হয়ে যাবে? চুলে বা দাড়িতে আপনার কালো রং, শুধু কালো রং ব্যবহার করলে সেটা গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো চুল যদি সাদা হয়ে যায়, দাড়ি যদি সাদা হয়ে যায়, সেজন্য এটাকে ভিন্ন কালার দিয়ে রং করে, একদম ধবধবে সাদা অনেকে রাখে, এটা হাদিসে প্রশংসিত কোনো কাজ না। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গায়্যিরু হাযা শাইব, তোমরা এই যে ফুল ধবধবে সাদা হয়ে যাচ্ছে এগুলোকে চেঞ্জ করো। তো সে চেঞ্জ করার জন্য যদি কেউ মেহেদি অথবা এই জাতীয় কোনো ন্যাচারাল কিছু ব্যবহার করে সেটা ভালো। তবে ওয়াজান্নাবুস-সাওয়াদ, নবীজি বলেছেন যে আর যাই হোক কালো যেন না হয়। কালো কালার করাটা এক ধরনের প্রতারণার অংশ হয়। এই যুবক হয়তো তার শারীরিক কোনো অসুবিধার কারণে তার চুলের রং চেঞ্জ হয়েছে, অনেকে তো বয়সের কারণে হয়, সাধারণত বয়সের কারণেই তো হয়। সো সে কালো রং ব্যবহার করা মানে হলো বয়স লুকানো, এই চেষ্টাটাও তো আছে। তো এখানে এক ধরনের প্রতারণার ইস্যু থাকে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো রং ব্যবহার করতে নিষেধ করেছেন। এখন কোথাও আমি তো তরুণ, আমার তো এখানে প্রতারণার ইস্যু না, আমি তো আসলেই তরুণ। তো এর উত্তর হলো যে হাদিসে তো আসলে তরুণ আর বৃদ্ধ আলাদা করা হয় না, এই জন্য আপনি মেহেদি অথবা মেহেদি মিশ্রিত কোনো কালো কালার ব্যবহার করতে পারেন। আর ন্যাচারাল যে কালারের কারণে চুলের উপরে আলাদা কোনো প্রলেপ তৈরি হয় না, ওইটা ব্যবহার করলে কোনো অসুবিধা নেই ওযু গোসলের জন্য। আর যদি এমন কোনো কালার ব্যবহার করেন যেটার কারণে আলাদা স্তর পড়ে যায়, আলাদা লেয়ার পড়ে যায়, তাহলে ওযু গোসল হবে না। সাধারণত বাজারে যে সমস্ত মেহেদি টেহেদি পাওয়া যায়, আর্টিফিশিয়াল মেহেদিও যদি হয়, এগুলো দিয়ে ওযু করা যায়, এগুলোর জন্য আলাদা লেয়ার পড়ে না। যেটুকু খসে খসে পড়ে মনে হয়, ওইটা চামড়ার উপরের অংশটা ওইটা কিছুটা কেমিক্যালের কারণে হালকা ঝলসে যায় বা পড়ে যায়, ওইটার কারণে ওযু গোসল অসুবিধা হয় না। অতএব বাজারের আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করা যেতে পারে, তবে কালো কালার ব্যবহার করা উচিত না। আমার বোন দাওরা পড়ে, তার বিবাহের জন্য দিনদার পাত্রের প্রয়োজন। অনেক ধনীদের কাছেও আমার বোনের বিবাহের প্রস্তাব পৌঁছেছে এবং প্রস্তাবটি গৃহীত হয়েছে, কিন্তু সেখানে দিনদারির অভাব তথা খাস পর্দার ব্যবস্থা না থাকার কারণে আমরা বিবাহ সম্পন্ন করতে অগ্রসর হতে পারিনি। কাজটি করতে আপনার যাচ্ছিও নজর ও দোয়া এবং খালেস চেষ্টা কামনা করছি। বিবাহের জন্য আলহামদুলিল্লাহ অনেক তরুণরা আজকাল সোশ্যাল মিডিয়াতে, সরি অনলাইনে অনেকগুলো আপনার বিবাহ কেন্দ্রিক সাইট তারা ডেভেলপ করেছে। এই সমস্ত সাইটে সিভি আদান প্রদান করার সুযোগ আছে, অনেক তরুণরা করেছে মাশাআল্লাহ, রিলায়েবল অনেকগুলো সোর্স আছে। সো সেই সব জায়গাগুলোতে আমার মনে হয় এই যে সিভি এক্সচেঞ্জ বা একে অন্যের সাথে বোঝাপড়া, তার ক্রাইটেরিয়ার লোক খুঁজে পাওয়ার জন্য সহজ, সেই চেষ্টাটা করতে হবে। আর তাছাড়া পরিচিত আলেমোলা মানে যে দিনী সার্কেলের মধ্যে, সারাউন্ডের মধ্যে খুঁজলে সবচাইতে ভালো হয়, ভালো পাত্র পাত্রী খোঁজার ক্ষেত্রে। আল্লাহ তাআলা সাহায্য করুক। জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।
শবে বরাত সম্পর্কে একটু বুঝিয়ে বলুন, এই দিনে আমরা কি কি ইবাদত করতে পারি? বা এই শবে বরাত সম্পর্কে প্রতি বছরই আমরা কম বেশি বলে থাকি। লাইলাতুন নিসফি মিন শাবান হাদিসের ভাষায়, অর্থাৎ শাবানের মধ্য রজনী, এই রাতটাতে কোনো আমল আছে কিনা? উত্তর হলো যে এই রাতে পুরো রাত জেগে ইবাদত করা সম্পর্কিত বেশ কয়েকটা বর্ণনা পাওয়া যায়। বর্ণনাগুলো বেশ দুর্বল, কোনো একটা বিশুদ্ধ সূত্রে পাওয়া যায় না। তবে এই রাতে আল্লাহ তাআলা হিংসুক এবং মুশরিক মানুষের প্রতি শত্রুতা পোষণ করে, শিরকে লিপ্ত, এই টাইপের মানুষ ছাড়া, এই দুই টাইপের মানুষ ছাড়া বাকি মুসলমানদেরকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এরকম একটা হাদিস আছে এবং সেই হাদিসটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত পৌঁছায়। ফলে এই রাতের ফজিলত একেবারে নাই উড়িয়ে দেওয়া এটা কঠিন। আবার যেভাবে এটাকে ফজিলতপূর্ণ করা হয়েছে, শবে কদরের চাইতে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং অনেক জিনিস আপনার এই রাতকে কেন্দ্র করে আমাদের দেশে করা হয়, হালুয়া, রুটি, অনেক কাজকর্ম আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলোর কোনো ভিত্তি নাই। এবং এই রাতের ফজিলত যেটুকু আছে শুধু সেটুকু বাড়িয়ে ফজিলত বর্ণনা করাটাও ভুল। তাহলে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটাই লাইলাতুল নিসফি মিন শাবান বা মধ্য শাবান রাতকে কেন্দ্র করে আমাদের ছাড়তে হবে। মনে করেন আমি কোনো সফরে বা ভ্রমণে বের হয়েছি, এখন যদি আমি বুঝতে পারি যাওয়ার পথে বা ওখানে গেলে আমি জামাতে নামাজ পড়তে পারবো না, তাহলে কি গুনাহ হবে? মসজিদে মূল জামাত আপনার মিস হবে, এটা জানার পর আপনি সফর করেন, এটা গুনাহ হবে না। কারণ মুসাফির অবস্থায় আপনার জন্য মসজিদে জামাতে নামাজ পড়ার সেই গুরুত্ব ততটা থাকে না। আর দ্বিতীয়ত হলো যে আপনি সেখানে সফরত অবস্থাতে মূল জামাত ছুটে গেলে আপনি নিজে অন্য মুসাফিরদেরকে সাথে নিয়ে জামাত করার অপশন তো সবসময় খোলা থাকে, বিশেষ করে বাংলাদেশের মতো বাস্তবতায়। যারা ইউরোপে থাকেন, অমুসলিম প্রধান সমাজে থাকেন, সেখানে হয়তো থাকে না, সেখানে একা পড়বেন, কিন্তু যেখানে সুযোগ আছে সেখানে জামাতে নিজেরা দুজন হলে দুজন মিলে পড়বেন ইনশাআল্লাহ, তাতে আপনি জামাতে সওয়াব পেয়ে যাবেন এবং এটার কারণে আপনি সফর করলে গুনাহ হবে না। হ্যাঁ, নামাজ পড়তেই পারবেন না এরকম যদি জানেন, তাহলে আপনার বিকল্প ব্যবস্থা করতে হবে যাতে নামাজ পড়ে সফর করতে পারেন। আমার বাবা একটা ব্যাংক লোন নিয়েছেন, সেই ব্যাংকে গ্যারান্টার হলে আমার কোনো গুনাহ হবে কিনা? আপনার বাবা যদি সুদি লোন নেন, সেখানে গ্যারান্টার হলে অবশ্যই গুনাহ হবে, কারণ সুদের কাজ হারাম কাজ, সে কাজে আপনি সহযোগিতা করছেন, এটা গুনাহ হবে। বাবা হলেও তাকে সহযোগিতা আপনি করতে পারেন না, বরং বিনয়ের সাথে তাকে আপনি জানিয়ে দিবেন যে বাবা এটা আল্লাহ হারাম করেছেন, সেজন্য আমি তোমাকে এই কাজটা হেল্প করতে পারবো না, অন্য কোনো কাজ লাগলে বলো আমি তোমার জন্য জীবন দিয়ে দিব, কিন্তু এখানে আমি হেল্প করতে পারি না, কারণ আল্লাহ নারাজ হবেন। আল্লাহকে নারাজ করে কাউকে খুশি করা, এমনকি বাবা মাকেও খুশি করার সুযোগ নাই। আমি জামালপুরের একজন বাসিন্দা, আমার একজন ছেলে রয়েছে, আমি ঢাকার মধ্যে তাকে একটি ভালো মাদ্রাসায় পড়াতে চাই, কিতাবে ভর্তি করতে চাই। অনেক মা বাবা আছেন এই পরামর্শ আমাদের কাছে চান, আমরা তাদেরকে বলি বিনয়ের সাথে, প্রথমত আপনার অবস্থান অনুযায়ী, আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি বা আপনার সক্ষমতা অনুযায়ী কোন মাদ্রাসা উপযোগী হবে, এটা আসলে আপনাকে সেই পরামর্শ দিতে পারবো যে আপনার সব কিছু জানে। একটু সময় নিয়ে আপনার আশপাশের 2-3 জন ভালো ইমাম, ভালো আলেম, দক্ষ আলেম, এরকম 2 থেকে 3 জনের পরামর্শ নেন। আপনার কন্ডিশনগুলো বলেন যে আমার এই এই সারাউন্ডে এই এই কোয়ালিটি দরকার, তারা আপনাকে ভালো পরামর্শ দিতে পারবে। এর বাইরে আসলে দূর থেকে না জেনে আন্দাজে কোনো পরামর্শ দেওয়া কঠিন।
যে কোনো সময় মাদ্রাসায় ভর্তি করানোর আগে বাচ্চাকে কয়েকটা জিনিস মৌলিকভাবে খেয়াল করবেন। প্রথম হলো কয়েকজন আলেমের রেকমেন্ড নেবেন যে এটার ভেতরকার পড়াশোনা, কারণ আপনি তো এই জগতের মানুষ না, আপনি বুঝেন না কতটা ভালো কতটা খারাপ। মাদ্রাসা হোক আর স্কুল হোক, অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মাকে শিক্ষকরা পাম্পটে দিতে থাকে, আপনার ছেলে অনেক ভালো হানতান, আসলে তলে তলে ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক বাবা মা এরকম ধোকা খান। তো এই জন্য এক্সপার্ট কয়েকজনের সাথে পরামর্শ করার পাশাপাশি নিজে গিয়ে সেখানকার ভেতরের পরিবেশ, এনভায়রনমেন্ট, এটা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করবেন। অনাচার আছে কিনা, স্বাস্থ্যসম্মত পরিবেশ আছে কিনা, আমলি পরিবেশ আছে কিনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ওস্তাদদের মধ্যে সেরকম চেতনা আছে কিনা। যদি এরকম শিক্ষা প্রতিষ্ঠান এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, অনেক কম, কিন্তু খুঁজে বের আপনাকে করতে হবে। এবং ভর্তি করে দিছেন, দায়িত্ব শেষ, এটা হলে আপনার সন্তান মানুষ হওয়ার সম্ভাবনা খুব কম। প্রতিনিয়ত আপনি সন্তানের গতিবিধি, তাকে পর্যবেক্ষণ করা, তাকে লক্ষ্য করা, তার ভিতরে কি পজিটিভ চেঞ্জ হচ্ছে না নেগেটিভ চেঞ্জ হচ্ছে, সে কাদের সাথে উঠছে, মাদ্রাসাতে গিয়ে বাজে পোলাপানের পালায় পড়ে বাজে কিছু পাচ্ছে কিনা, এগুলো গভীরভাবে লক্ষ্য রাখতে হবে। এবং নিয়মিত পড়াশোনা আপডেট জানতে হবে। নিজে না বুঝলে কোনো আলেমের সহযোগিতা নিতে হবে যে ভাই একটু বাচ্চাটার অগ্রগতির একটু মূল্যায়ন করেন। এরপরে আল্লাহর কাছে দোয়া করে ইনশাআল্লাহ আপনি আগাইতে পারেন। কোন আলোক